আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সকলেই ভালো রয়েছেন। এই ভিডিওতে আমরা seo-spring.ru নামের একটা ওয়েবসাইট শেয়ার করব। এটাও রাশিয়ান একটা ওয়েবসাইট। এটা মোটামুটি নতুন একটা ওয়েবসাইট। এখান থেকেও আপনি মাল্টিটাস্কিংয়ের কাজ, বিভিন্ন ধরনের চ্যানেল সাবস্ক্রাইবের কাজ বা বিভিন্ন সাইন আপ, সাইন ইন এই ধরনের কাজগুলো করে আর্নিং করতে পারবেন। অ্যাড দেখে, বিভিন্ন ধরনের ওয়েবসাইট ভিজিট করে এবং বিভিন্ন ধরনের টাস্ক কমপ্লিট করার মাধ্যমে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। ওয়েবসাইটটা খুবই নতুন একটা ওয়েবসাইট। এখানে টোটাল হচ্ছে প্রায় ৯,৩০৫ জন ইউজার আছে। তারা এত পরিমাণ আর্নিং এখন পর্যন্ত জেনারেট করতে পারছে এবং ২৪ ঘন্টায় ২০ জন মানে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করছে। তো এখান থেকে প্রথমত আপনাদের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমি কমেন্ট সেকশনের পিন কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো। সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা ড্যাশবোর্ডের মধ্যে নিয়ে আসবে। সর্বপ্রথম এখান থেকে আপনাদের রেজিস্ট্রেশন যে অপশন রয়েছে এখানে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে প্রথমত আপনার একটা ইউজার নেম দিতে হবে। এরপর এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। অবশ্যই আপনি এখানে জিমেইলটা ইউজ করতে পারবেন না। যদি জিমেইল ইউজ করেন, মানে অ্যাট the রেটের পর gmail.com থাকলে ওইটাই আপনার কোড যাবে না। আপনার এখানে হটমেইল অথবা অন্য কোনো মেইল ইউজ করতে হবে। আর কিভাবে হটমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় বা ফোন থেকে নাম্বার ছাড়া কিভাবে মেইল জেনারেট করতে হয়, ওইটা নিয়ে একটা ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি আমরা দিয়েছি। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। এই ভিডিওটা দেখলেই আপনাদের হয়ে যাবে। ওইখান থেকে একটা হটমেইল জেনারেট করে ওই হটমেইলটা দিয়ে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে তারা আপনাকে বলবে আপনি যে মেইলটি দিয়ে এখানে অ্যাকাউন্ট করছেন ওই মেইলের মধ্যে একটা লিঙ্ক পাঠানো হয়েছে, ওইখানে পাসওয়ার্ড এবং আপনার ইউজার নেম, একটা কনফার্মেশন কোড সব কিছু থাকবে। প্রথমে লিঙ্কে ক্লিক করবেন, আপনার অ্যাক্টিভ করবেন অ্যাকাউন্ট, এরপর পাসওয়ার্ড এবং ইউজার নেম দিয়ে ওইখানে লগ ইন করবেন। আমি এইমাত্রই একটা অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করছি, আমি ওই অ্যাকাউন্টে এখন লগ ইন করব। একটি ডিভাইস থেকে একাধিক অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাবে না, তাহলে আপনার সবগুলো অ্যাকাউন্ট ব্যান্ড করা হতে পারে। যেহেতু আমি একটা অ্যাকাউন্ট এখানে অলরেডি ক্রিয়েট করেছি, আমি এখন আমার সেই অ্যাকাউন্টে লগ ইন করব। অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করার পর আপনার সব কিছুই এখান থেকে 0 0 দেখাবে। আপনার প্রথম কাজ হচ্ছে এখান থেকে আপনার অ্যাকাউন্ট কমপ্লিট করা। এই জন্য এখান থেকে পার্সোনাল অ্যাকাউন্ট অপশনে যাবেন। এরপরে এখান থেকে আপনার সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে আসার পরে এখান থেকে কিছু অপশন আছে, যেমন প্রথমত আপনার নাম দিতে হবে। এখানে আমি আমার নামটা এখানে দিয়ে দিচ্ছি। এরপরে স্পেসিফাই জেন্ডার, মেন ওমেন দিয়ে দিবেন। একটা জন্ম তারিখ এখানে দিয়ে দিবেন, যেন আপনার বয়সটা ২০ বছর বা তার ১৮ বছর ২০ বছর এরকম হয়। আমি একটা জন্ম তারিখ এখানে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে সেভ ডাটাতে ক্লিক করব, আমাদের এই সেকশনটাও কমপ্লিট হয়ে যাবে। এরকম এই এক দুইটা সেকশন কমপ্লিট করতে হবে এখানে আপনার পেমেন্ট নিতে হলে এবং সুন্দরভাবে কাজ করার জন্য। এরপর আমরা এখান থেকে আর্নিং করব কিভাবে? আর্নিং করার জন্য এই যে আর্ন মানি সেকশনটা রয়েছে, আমরা এখান থেকে আর্ন মানিতে যাব। এখানে অনেকগুলো অপশন রয়েছে, তো সবগুলো অপশন থেকে আমরা অতটা ইনকাম করতে পারবো না। এখান থেকে সবথেকে বেশি যে টাস্ক অপশন রয়েছে, এটা থেকে আমরা বেশি পরিমাণ আর্নিংটা জেনারেট করতে পারবো।
আমরা যখন টাস্ক ক্লিক করব, টাস্কে ক্লিক করার পরে এখানে আপনার এরকম একটা ইন্টারফেস দেখা যাবে। এখান থেকে আপনি কী ধরনের টাস্ক করতে চাচ্ছেন ওইটা আপনি এখান থেকে ফিল্টারাইজ করতে পারবেন। এরপর আপনি যে কাজগুলো করছেন ওইগুলো এই নিচের এই ফিল্টারাইজ এখান থেকে দেখতে পারবেন। তো ওয়েবসাইট যেহেতু নতুন, এটা এখন পর্যন্ত ওইভাবে করে কাজ তারা প্রোভাইড করতেছে না। আপনি বিগিনার লেভেল থেকে যদি কাজ করতে চান তাহলে এখানে ভালো পরিমাণ কাজ আপনি পাবেন। এখানে বিভিন্ন ধরনের মাইক্রো টাস্কিংয়ের কাজগুলো আপনারা করতে পারবেন। যে কোনো কাজের উপরে মাউস নিয়ে হোভার করলে এখান থেকে দেখেন এই যে এই পরিমাণ এই যে কাজগুলো দেখা যাচ্ছে সবগুলো হচ্ছে ভিকে অ্যাকাউন্টের কাজ। আমি মাউস নিলে দেখতে পারতেছি। আপনারা ফোনে যখন একটা কাজের উপরে টাচ করবেন তখন এভাবে দেখা যাবে। আমি যে কোনো একটা কাজের ভিতরে প্রবেশ করতেছি। কাজের ভিতরে প্রবেশ করার পরে আমার এখানে দেখা যাচ্ছে এবং আমার প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে ইংলিশে দেখা যাচ্ছে এবং আমার কিন্তু অটোমেটিক ট্রান্সলেট হয়ে যাচ্ছে। আপনাদের ট্রান্সলেট না হলে মোবাইল দিয়ে ব্রাউজারের থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, ওইখানে ট্রান্সলেট টু ইংলিশ অপশন পাবেন। আর কম্পিউটার থেকে করলে মাউসের রাইট বাটনে ক্লিক করলে এখানে ট্রান্সলেট টু ইংলিশ অপশন পাবেন। এটাই ক্লিক করলে অটোমেটিক ট্রান্সলেট হয়ে যাবে। প্রথমে এখান থেকে আপনারা এই কাজটা করার বিনিময়ে কত রাব পাবেন সেটা এখান থেকে দেখা যাচ্ছে। এরপরে এখান থেকে কাজটা কি করতে হবে ডেসক্রিপশন এখানে দেয়া রয়েছে এবং কাজটা কমপ্লিট করার পরে প্রুফ হিসেবে কি সাবমিট করতে হবে সেটা এখানে লেখা রয়েছে। আপনারা এখানে কাজটা হচ্ছে ট্রান্সফার এত পয়েন্ট টু the profile, মানে ভিকে অ্যাকাউন্টের মধ্যে পয়েন্ট ট্রান্সফার করতে হবে। তো এই অ্যাকাউন্টের মধ্যে ট্রান্সফার করার পরে আপনার হচ্ছে ট্রান্সফার লিঙ্কটা দিবেন। এখন বিষয়টা হচ্ছে এই ধরনের যে কাজ, ট্রান্সফারের যে কাজগুলা, এই কাজগুলো করা থেকে বিরত থাকবেন। যেহেতু যদিও ভিকে অ্যাকাউন্ট বাংলাদেশ থেকে অ্যাভেলেবেল না, তারপরও করা থেকে বিরত থাকবেন। কেননা এই সমস্ত কাজ আপনি যদি করেন, আপনি যদি তাকে এই পরিমাণ পয়েন্ট ট্রান্সফার করেও দেন, এরপরে যদি সে এই কাজটা ক্যান্সেল করে দেয় তাহলে কিন্তু আপনি আর তাকে পাবেন না। হয়তো এই ওয়েবসাইটে আপনার তাদেরকে বলবেন, তারা তাকে ব্যান্ড করবে অথবা আপনারটা ফেরত দেবে। এখানে অনেক পরিমাণ ঝামেলা আপনাকে। এর থেকে এই ধরনের যে ট্রান্সফারের কাজগুলো, এগুলো করা থেকে বিরত থাকাটাই বেটার হবে। এখানে দেখেন কয়েকটা কাজ উনি প্রোভাইড করেছে ট্রান্সফারের কাজ, এগুলো আমরা দেখব না। এখানে এই একটা কাজ আছে, এই কাজটা দেখেন এখানে মোটামুটি অনেক বড় একটা ডেসক্রিপশন উনি লিখে দিয়েছে। এই একটা কাজ রয়েছে দেখেন, এটাও হচ্ছে ট্রান্সফারের কাজ। আমরা মোটামুটি যতগুলো দেখতেছি সব ট্রান্সফারের কাজ। একটা 10 রাবের কাজ রয়েছে, কাজটা করলে আমরা 10 রাব পাবো। কাজটা কিভাবে করবেন ওইটা আমি বুঝিয়ে দিচ্ছি এবং আমি আরও কয়েকটা কাজ দেখিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিব। কাজের মধ্যে আসার পরে প্রথমে দেখেন বলতেছে রেজিস্টার করতে হবে, মানে এখানে view all surfing, register ID, এই আইডি ব্যবহার করে এবং এই নিকনেম এটা হচ্ছে রিকোয়ার্ড, মানে এদের হচ্ছে আপনার রেফারে থাকতে হবে এবং প্রুফ হিসেবে আপনার এখানে হচ্ছে ইউজার নেমটা সাবমিট করতে হবে। এখানে যে ওয়েবসাইটে অ্যাকাউন্ট করতে হবে ওই কাজটা করার জন্য আমরা এখান থেকে স্টার্ট এক্সিকিউশনে ক্লিক করব। স্টার্ট এক্সিকিউশনে ক্লিক করার পরে তারা যে লিঙ্কটা এখানে প্রোভাইড করছে ওই লিঙ্কে আমাদেরকে, এবং লিঙ্কটা এখান থেকে কোথাও দেয়া নাই। লিঙ্কটা হচ্ছে আমরা যদি এই যে স্টার্ট এক্সিকিউশনে ক্লিক করি তাহলে ভিজিবল হবে এবং লিঙ্কটা এই যে নিচে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে লিঙ্ক। মানে প্রথমে আমাদের এই ওয়েবসাইটে যেতে হবে।
এই ওয়েবসাইটে যাওয়ার জন্য এই স্টার্ট এক্সিকিউশনে ক্লিক করতে হবে। স্টার্ট এক্সিকিউশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট অপশনে আমাদের ওই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে এখান থেকে আমাদের ভিউ অল সার্ফিং, মানে এই ওয়েবসাইটের মধ্যে যতগুলো সার্ফিং অ্যাড আছে সবগুলো আমাদের দেখতে হবে। এরপর রেফার মাস্ট বি, আমরা যে অ্যাকাউন্ট করব এই যে aviso.bz ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করব, আমরা অবশ্যই এই যে রেফার আইডিটা আছে এবং নিকনেম আছে এর আন্ডারে আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে, তাহলেই আমরা পেমেন্ট পাবো, নয়তো আমরা এখান থেকে উনি 10 রাব দেওয়ার কথা বলছে ওইটা দিবে না। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আমাদের যে ইউজার নেমটা আছে ওইটা আমরা এখানে দিব। এখন এই যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটটাও খুব ভালো একটা ওয়েবসাইট, এটাও 100% পেমেন্ট করে। এই ওয়েবসাইটে যাওয়ার পর এখানে প্রায় 100 বা 50টার উপরে সার্ফিং অ্যাড থাকবে, সবগুলো আপনারা দেখতে পারবেন না। সো এটা কাজটা আমরা করব না, আমরা এই কাজটা এখান থেকে ক্যান্সেল করে দিব, আগের ট্যাবে যাব। এখানে অন্য আর কোনো কাজ আছে কিনা সেটা আমরা দেখব। এখানে এই একটা কাজ রয়েছে, দেখেন কাজটা আমি জাস্ট কাজটার উপরে ক্লিক করলাম, নতুন ট্যাবে আমাদের কাজটা এখানে ওপেন হয়েছে। এরপর এখানে কিছু প্রজেক্ট আছে, প্রজেক্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে যে টাস্কগুলো আছে ওগুলো কমপ্লিট করতে হবে। এরপর মেবি আমাদের হচ্ছে 10 রাবের সার্ফিং অ্যাডস কমপ্লিট করতে হবে। এরপর রিপোর্ট সাবমিট করতে হবে। কি রিপোর্ট সাবমিট করতে হবে? এখান থেকে দেখেন আমাদের হচ্ছে আইডি ইন রেফার লিঙ্ক, মানে আমরা যে রেফার লিঙ্কটা পাবো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে ওই রেফার লিঙ্কের শেষে যে আইডি থাকবে সেই আইডিটা আমাদের দিতে হবে। সো আমি অন্য একটা কাজ আপনাদেরকে দেখাই, আমি জাস্ট কয়েকটা কাজের ওভারভিউ আপনাদেরকে দিব এবং পরবর্তীতে এইটার টাস্ক আমরা কমপ্লিট করে নতুন একটা ভিডিও দিব, সেখানে শুধুমাত্র আমি টাস্ক কমপ্লিট করব। এখানে আমি বিভিন্ন ধরনের টাস্কের ওভারভিউ দিব এবং কিভাবে পেমেন্ট নিতে হবে, অ্যাকাউন্ট সেট আপের বিষয়গুলো এবং অ্যাড দেখে ওয়েবসাইট ভিজিট করে এগুলো কিভাবে আর্নিং করবেন সেই বিষয়গুলো দেখাবো। এখানে দেখেন এই একটা রেজিস্ট্রেশনের কাজ রয়েছে, আমি জাস্ট কাজের উপরে ক্লিক করলাম। এই কাজটা করার জন্য আমরা 2 রাব পাবো, মানে রাশিয়ান কারেন্সি। এখানে রেজিস্ট্রেশন করতে হবে, লিঙ্ক নিচে দেওয়া রয়েছে। রেজিস্ট্রেশন করার পরে এখান থেকে রেফার মাস্ট বি, এই যে আইডিটা আছে এনার আন্ডারে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ফিল আউট the profile, আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এই প্রোফাইল অপশনে গিয়ে আমাদের ডাটাগুলো সাবমিট করতে হবে। ভিউ অ্যাভেলেবেল সার্ফিং, মানে যতগুলো অ্যাভেলেবেল সার্ফিং আছে সবগুলো আমাদের কমপ্লিট করতে হবে। কাজটা করার জন্য এই যে স্টার্ট এক্সিকিউশন অপশনে ক্লিক করলে আমাদেরকে ওই ওয়েবসাইটে নিয়ে যাবে। আমি ক্লিক করে দিচ্ছি। এখানে আসার পরে আমাদের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যেহেতু কাজটা আমি স্টার্ট এক্সিকিউশনে দিয়েই ফেলেছি, আমি কাজটা একটু করে আপনাদেরকে দেখাই এবং প্রুফ হিসেবে আমাদের হচ্ছে ইউজার নেমটা সাবমিট করলে হয়ে যাবে। এসইও টার্গেটের মধ্যে যাব। এখান থেকে যদি অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য এই যে রেজিস্ট্রেশন অপশন রয়েছে, আমাদের এখান থেকে রেজিস্ট্রেশন অপশনে যেতে হবে। সো রেজিস্ট্রেশন অপশনটা এই যে নিচে আছে, মেবি এইটাই হচ্ছে রেজিস্ট্রেশন। এখানে ক্লিক করি। হ্যাঁ, এখান থেকে হচ্ছে কাজ হচ্ছে আমাদের ইউজার নেম দিব, ইমেল অ্যাড্রেস দিব, দেন গেট অপশনে ক্লিক করলে আমাদের ইমেইলের মধ্যে একটা কনফার্মেশন লিঙ্ক তারা সেন্ড করবে, ওইখানে একটা কোড থাকবে, কোডটা এখানে দিয়ে কন্টিনিউ ক্লিক করলে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। এখানে আর কোনো কাজ আমাদের নেই। অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করার পরে লগ ইন করে ঢুকতে হবে।
এরপরে ওইখানে আমাদের হচ্ছে কি করতে হবে এখানে বলে দিয়েছে। অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করার পরে আমাদের প্রোফাইল কমপ্লিট করতে হবে। আর হচ্ছে ভিউ অ্যাভেলেবেল সার্ফিং, মানে যতগুলো অ্যাভেলেবেল অ্যাড থাকবে সেইগুলো আমাদের দেখতে হবে। এই হচ্ছে কাজ। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আমাদের যে ইউজার নেম, ইউজারের নাম্বারটা থাকবে ওইটা এখানে দিয়ে দিতে হবে, দিয়ে সাবমিটে ক্লিক করলেই হয়ে যাবে। যেহেতু কাজটা আমরা করব না, আমরা এখান থেকে রিফিউজ টু পারফর্ম অপশন রয়েছে, রিফিউজ করে দিলাম। এরপরে এই ওয়েবসাইট থেকে আপনি আরও উপায়ে আর্নিং করতে পারবেন, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের ওয়েবসাইট ভিজিট করার মাধ্যমে। এই জন্য এখানে যে সার্ফিং অপশনটা রয়েছে, সার্ফিংয়ে ক্লিক করব। সার্ফিংয়ে ক্লিক করার পরে এখানে মোটামুটি অনেকগুলো অ্যাড রয়েছে। অ্যাডগুলো দেখার জন্য যে কোনো একটা অ্যাডের উপরে আমরা এখান থেকে ক্লিক করব, স্টার্ট ওয়াচিংয়ে ক্লিক করব। আমাদের সামনে কিন্তু ওয়েবসাইটটা এখানে চলে আসছে এবং টাইমটা কিন্তু কাউন্টডাউন হচ্ছে। এই যেই টাইমটা কাউন্টডাউন হচ্ছে ওই টাইমটা আমাদের এই ওয়েবসাইটে অপেক্ষা করতে হবে। টাইমটা কিন্তু শেষ, একটা বাটন আসছে, আমরা বাটনটায় ক্লিক করব। এখানে আমাদের কাজ কমপ্লিট। আমরা ট্যাবটা এখান থেকে ক্লোজ করে দিব, আগের ট্যাবে যাব। আমাদের এই পরিমাণ আর্নিং এখান থেকে হয়েছে। এরপরে এখান থেকে আমাদের অটো সার্ফিং অপশন রয়েছে, অটো সার্ফিংয়ের মধ্যে যাব। এখানে মূলত অ্যাড আমাদের দেখতে হবে। এখান থেকে আসার পরে বর্তমানে একটা অটো সার্ফিংয়ের কাজ নেই। আমরা এখান থেকে টোটাল দুইটা সার্ফিং আছে, সরি, এখানে দুইটা সার্ফিং আছে। আমরা ওয়াচ অটো সার্ফিংয়ে যখন ক্লিক করব তখন আমাদের এখানে দেখেন এই অ্যাড কিন্তু একটা চলে আসছে এবং এইখানে দেখেন টাইমটা কিন্তু কাউন্টডাউন হচ্ছে। মোবাইলে যখন আপনারা দেখবেন তখন ওই ট্যাবের কর্নারে উপরে দেখবেন টাইম কাউন্টডাউন হবে। টাইম যখন শেষ হবে অটোমেটিক্যালি এই পেজটা রিলোড হবে এবং নতুন আর একটা অ্যাড এখানে চলে আসবে। মানে আমাদের কিছুই করতে হবে না, অটোমেটিক্যালি অ্যাডগুলো একটার পর একটা আসতে থাকবে। আমাদের কাজ হচ্ছে এটাই, শুধুমাত্র যখন আমাদের এই অটো সার্ফিং শেষ হয়ে যাবে এই পেজটা আমাদের শেষ, আমাদের এখন অ্যাড নাই, আমাদের আর্নিং কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে অলরেডি। এরপর এখানে লেটার আছে, লেটারে ক্লিক করলে আমরা বিভিন্ন ধরনের লেটারগুলো দেখতে পারবো। বর্তমানে এখানে একটা লেটার অ্যাভেলেবেল আছে। আমরা যদি লেটারে ক্লিক করি স্টার্ট রিডিং অপশন আসবে। এখান থেকে দেখেন একটা অ্যান্সার করতে হবে আমাদের। এখানে একটা কোশ্চেন আছে 2 × 6, এখানে অ্যান্সার যেটা হবে আমরা ওইটাই ক্লিক করব। নতুন ট্যাবে নিয়ে আসবে, একটা অ্যাড এখানে কাউন্টডাউন হবে। ওই অ্যাডটা আমাদের দেখলে আমাদের এখান থেকে যে অ্যাডের বিনিময়ে আমরা আর্নিং একটা পাবো। অ্যাডের টাইম প্রায় শেষের দিকে, আর টাইম যখন শেষ আমরা এই বাটনে ক্লিক করব, আমাদের এই ট্যাবের কাজ কমপ্লিট। এরপর এখান থেকে টেস্ট অপশন রয়েছে, এখান থেকে মূলত তেমন আর্নিংটা এখানে অ্যাভেলেবেল নাই। এরপর ইউটিউব আছে, ইউটিউব, এরপরে অন্য যেগুলো, এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই অ্যাভেলেবেল থাকে না। তো এখান থেকে মূলত আপনি টাস্ক এবং সার্ফিং, অটো সার্ফিং এই তিনটা মাধ্যমে বেশি আর্নিং করতে পারবেন এবং যখন সাইটটা পুরাতন হবে তখন আপনি ইউটিউব, রুটিউব বা ভিকে এই কাজগুলো পাবেন। এরপর এখান থেকে উইথড্র কীভাবে করবেন, উইথড্র করার জন্য সর্বপ্রথম এই যে মেইন ব্যালেন্স অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। আর পেমেন্ট প্রুফ দেখার জন্য আপনি এই যে উপরে পেমেন্ট অপশন রয়েছে, পেমেন্ট অপশনে গেলে দেখতে পারবেন এখানে যারা যারা পেমেন্ট নিচ্ছে, এটা লাইভ পেমেন্ট প্রুফ এবং এটা রিয়েল পেমেন্ট প্রুফ। এখান থেকে দেখতে পারবেন যে কে কে পেমেন্ট নিচ্ছে, কখন পেমেন্ট নিচ্ছে, কোন মাধ্যমে পেমেন্ট নিচ্ছে, সব কিছু দেখতে পারবেন। তো আপনি পেমেন্ট নেওয়ার জন্য এখানে এই যে দেখতে পাচ্ছেন পেমেন্ট অপশন রয়েছে, মেইন ব্যালেন্স, এখানে ক্লিক করবেন, আমাদেরকে এরকম একটা অপশনে নিয়ে আসবে।
সর্বপ্রথম আমাদের এখানে স্পেসিফাই ওয়ালেট, মানে আমরা কোন ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট নিতে চাই ওইটা সেট আপ করতে হবে। ধরেন আমি এক্সাম্পল এখানে পেয়ারের উপরে ক্লিক করলাম। পেয়ারের যে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে আমাদের এই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিতে হবে। সর্বপ্রথম এখানে click here to receive a pin by email, ওই অপশনে ক্লিক করতে হবে। তাহলে আমাদের ইমেইলের মধ্যে একটা পিন তারা সেন্ড করবে। এক্সাম্পল আমি যদি ক্লিক করি, আমাদের ইমেইলের মধ্যে একটা পিন তারা অলরেডি দেখেন a letter has been sent, এবং এই লেটারের মধ্যে যে পিন তারা পাঠাবে ওইটা হচ্ছে প্রায় 33 মিনিট অ্যাভেলেবেল থাকবে। আমরা যদি পেয়ারের মাধ্যমে পেমেন্ট নিতে চাই তাহলে পেয়ার অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিব। আমাদের মেইলের মধ্যে যেই পিন আসছে ওই পিনটা এখানে দিব, যে সেভে ক্লিক করলে আমাদের এটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে গেলেই আমরা কিন্তু পেমেন্ট নিতে পারবো। তখন আমরা এই পেয়ারের এটা সিলেক্ট করে আমরা যদি কত রাব উইথড্র করতে চাই ওইটা লিখে দেই, তাহলেই কিন্তু ইনস্ট্যান্টলি তারা আমাদেরকে পেমেন্ট করে দেবে। এবং আশা করা যাচ্ছে ওয়েবসাইটটা 100% পেমেন্ট করবে। খুব দ্রুত এটার একটা পেমেন্ট প্রুফ নিয়ে আপনাদের সাথে হাজির হব। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।